আসসালামু আলাইকুম, জান্নাত ডেয়ারি ফার্ম থেকে আমাদের একটা সেকেন্ড ল্যাকটেশনের খুবই হাই পার্সেন্ট একটা গাভী আমরা সেল করলাম ঢাকা কাপাসিয়া। এটা কিন্তু একটা অন্য ধরনের একটা গাভী। এই গাভীটা একটু খাটো টাইপের, খুবই বান মজবুত। খুরাগুলা দেখেন কত ফার্স্ট ক্লাস। এখনো 13-14 দিন বাকি আছে। ওলানটা দেখেন একদম চামড়া ওলান, অনেক বড় ওলান, গাভীটার অনেক বড় ওলান। গত বিয়ানে প্রথম বিয়ানে দুধ ছিল 19 লিটার, 20 লিটার। এবার ভাইয়াকে আমি বলছি 19 থেকে 20 থাকবে জেনুইন। মাজাটা দেখেন গরুটার, গরুটা কিন্তু বেশি হাইট না, গরুটা একটু হাইটে কম, দুধে অনেক বেশি হবে, খুবই ভালো। নিচে 1% কোনো জাত মিক্সচার নেই। খুরাগুলো হাত পাগুলো খুবই মজবুত, অরিজিনাল যেটা ঘোড়া খুর বলি আমরা সেটা। শিং দেখেন অরিজিনাল চুনা শিঙ্গা, কান ছোট ছোট। নাও। আসসালামু আলাইকুম, আমাদের ঠিকানা হলো নীলফামারী জেলা, ডোমার থানায়। এটা একটা কম প্রাইসের মধ্যে খুবই উন্নত ব্রিডের একটা গাভী। এই গরুটা যেমন খাবার খায় তেমন তার ওলানের পারফরমেন্স দিবে। মাজা একবারে চওড়া, একটু খাটো টাইপের, ডুমটা একটু ছোট, কিন্তু দুধ হবে 20 লিটার। একটা 20 লিটার গাভী, বডি অনেক বড় থাকে, দামও বড় থাকে। এই গরুটার বডি ছোট কিন্তু খুব মজার গরু। এই গরুটা পানিও এক টানে 50 থেকে 60 লিটার পানি গাব অবস্থায় খায়। এটা বাচ্চা দিলে আরো খাবে। এই জায়গার ফ্যাটটা দেখেন কত সুন্দর। আর নিচে ওলানের এই জায়গায় আসো তারিফ, দেখেন এই জায়গাটা আপনারা, এই জায়গাটা কত জায়গা, এই দেখেন এই যে ওলানে কত জায়গা, বিশাল ওলান, এবং প্রতিটা ওলানে প্রতিটা জায়গায় পশম দিয়ে ভর্তি। এই ভাইয়া লিটন ভাইয়া আমার অনেক গাভী সংগ্রহ করে নিয়ে যায় আমাদের ফার্ম থেকে প্রতিনিয়ত। উনি অসংখ্য গরু নিয়ে গেছে, আপনারা ওনাকে ভিডিও দেখছেন। আমার রেগুলার খামারি, আমার খামার ছাড়া গরু কিনে না। তা গাভীটা আমরা সেল করছি 2,10,000 টাকা, ঢাকা কাপাসিয়া, 20 লিটার দুধ পাবে, গাব ভাইয়া নিয়ে রেডি করবে। উনি এই ধরনের গাভীগুলো সংগ্রহ করে এবং আরো বড় বড় গাভী সংগ্রহ করে। কিন্তু এই গাভীটা দেখার পরে ভাইয়া দেখার সঙ্গে সঙ্গে গাভীটা চয়েস করে নিছে। আমাদের খামার চ্যানেল হলো জেডিএফ টিভি। ভিডিও ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং pc tv bangla এই দুই চ্যানেলে আমার প্রতিনিয়ত ভিডিও যায়। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।